আলোকিত মানুষ গড়ে তুলতে বরিশালে শুরু হয়েছে চার দিন ব্যাপী ভ্রাম্যমাণ বই মেলা। বরিশালের ব্রজমোহন বিদ্যালয় বি এম স্কুল মিলনায়তনে রোববার এই মেলার উদ্বোধন করেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার ও বিশ্ব সাহিত্য কেন্দ্র পাঠচক্রের সমন্বয়কারী বাহাউদ্দিন গোলাপ। বিশেষ অতিথি ছিলেন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের সহযোগী অধ্যাপক দেলোয়ার হোসেন, চ্যানেল I প্রতিনিধি সাইদ পান্থ, জমজম নার্সিং কলেজের চেয়ারম্যান সাজ্জাদুল হক এবং সহকারী অধ্যাপক মনিরুজ্জামান।
জনাব সাইদ পান্থ, Barishal বিশ্ববিদ্যালয় ও সমন্বয়কারী বিশ্ব সাহিত্য কেন্দ্র পাঠচক্র। বিশেষ সম্মানিত সুধী, আজকের সভার সভাপতিত্ব করবেন মোহাম্মদ কামরুজ্জামান, ইউনিট ইনচার্জ, বিশ্ব সাহিত্য কেন্দ্র।
সভাপতিত্ব করেন বিশ্ব সাহিত্য কেন্দ্রের ইউনিট ইনচার্জ কামরুজ্জামান এবং সঞ্চালনা করেন সুব্রত ঢালি। উপস্থিত ছিলেন বিশ্ব সাহিত্য কেন্দ্রের সহ সমন্বয়কারী সঞ্জীব বিশ্বাস, সজল রায়, গোবিন্দ হালদার, প্রকৃতি ও জীবন ক্লাবের জয়চন্দ্র শীল প্রমুখ।
চ্যানেল I, জনাব সাজ্জাদুল হক, সহকারী অধ্যাপক, বাকেরগঞ্জ, বরিশাল। সম্মানিত সুধী, প্রকাশনা সহ দেশ বিদেশের সকল প্রখ্যাত প্রকাশনা প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত দশ হাজারেরও বেশি
উদ্বোধক বলেন যে আমাদের দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে অনেক আলোকিত ও সম্পন্ন মানুষ গড়ে তুলতে হবে।
বইমেলায় আরও থাকবে দেশি বিদেশি সকল বিখ্যাত উপন্যাস, গল্পের বই, রচনা রচনা, ভ্রমণ কাহিনী, কবিতার বই, প্রবন্ধের বই, নাটকের বই, জীবনী ভ্রমণ থেকে শুরু করে।
বই পড়া এবং সাংস্কৃতিক চর্চার মধ্যে দিয়ে সেই আলোকিত মানুষ তৈরি করা সম্ভব। উল্লেখ্য, প্রতিদিন বেলা দুইটা থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত এই মেলা সর্বস্তরের পাঠক ক্রেতাদের জন্য উন্মুক্ত থাকবে।
প্রতি শুক্র, শনি, রবি ও শনিবারের পঁচিশ বিখ্যাত বইয়ের পাশাপাশি আয়োজন করা হয় মূল্য ছাড়।
মেলায় বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রকাশনা সহ দেশ বিদেশের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠানের প্রায় দশ হাজার বই রয়েছে।
দেশব্যাপী জ্ঞান পিপাসু পাঠকদের চাহিদা, ছোটদের জন্য বাছাই করা বিশ্বের শ্রেষ্ঠ বইসমূহ।
আলোকিত মানুষ চাই, এই স্লোগানকে সামনে রেখে একটি বিজ্ঞান ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে বিশ্ব সাহিত্য কেন্দ্র সারা দেশে এই বইমেলা কার্যক্রম পরিচালনা করছে।
বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বই স্থানীয় সহযোগিতা। বিশ্ব চিত্রাঙ্কন,
সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় ও মেট লাইফ এর সহযোগিতায় বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে সারা দেশের সকল বিভাগীয় শহরে, জেলা ও গুরুত্বপূর্ণ উপজেলা শহরে পর্যায়ক্রমে এই বইমেলা অনুষ্ঠিত হবে।
কবিতা, জীবনী, ইতিহাস, গবেষণা গ্রন্থ, মুক্তিযুদ্ধ।
আলী হায়দার রিয়াজ, রিপোর্ট একাত্তর।